সালাফি ফাউন্ডেশন চৌদ্দগ্রাম মানবতার কল্যাণে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। প্রথম হলো আল্লাহর ইবাদত করতে হবে, ওয়া'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করতে হবে, দাসত্ব করতে হবে, আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। শিরিক তো আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করে দাও, আল্লাহর সাথে অন্য কাউকে সমান সমান করে দাও, অংশীদার করে দাও। আমরা প্রত্যেক নামাজে বিশেষ করে সুন্নত সালাতগুলোতে আমরা অনেকেই এই সূরা পাঠ করি, সূরা ইখলাস, মানে কুল হুয়াল্লাহু আহাদ, এটা আমরা অনেকেই পাঠ করি। এটা শেষ দিকে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমান সমান কেউ নেই, আল্লাহর সমতুল্য কেউ নেই। উনি তার কাজে, তার পরিচালনাতে, তার সৃষ্টি রাজত্বে মালিকানাধীন, তিনি একক, রাজত্ব তার। এই পৃথিবী পরিচালনা করতেছেন আল্লাহ, বৃষ্টি বর্ষণ করতেছেন আল্লাহ, এরপরে সন্তান দেওয়া না দেওয়া এগুলো আল্লাহর হাতে। এই পৃথিবীর নিয়ন্ত্রণ করতেছেন উনি, এই পৃথিবী পরিবার, এই পৃথিবী পরিচালনা করতেছেন উনি। আসমান জমিনে যা কিছু আছে সব ওনারই কেন্দ্র, ওনাকেই কেন্দ্র করে অনুসরণ করেই চলে। সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শিরিক করবে, আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে। শিরিকে বুঝে না আমাদের দেশের মানুষ। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরিক, এই শিরিকে বুঝে। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরিক, এই শিরিকের গুণে অনেকে বুঝে। যদি বুঝতো তাহলে বেনামা কোনো কবর পূজারী যারা আল্লাহকে বাদ দিয়ে কবরে সেজদা করে, কবরে চায়, মাজারে গিয়ে চায়, মাজারে সিন্নি দেয়, মাজারে আপনার মোমবাতি দেয়, মাজারে ওই যে উরুস করে, গরু জবে করে, ওখানে ওখানে গিয়ে আবার ওই তাবারক খায়, ওইসব এই কবর পূজারি, মাজার পূজারি আপনার যারা আল্লাহকে বাদ দিয়ে কবরে গিয়ে চায়, মাজারে গিয়ে চায়, তাদের সাথে কোনো মেয়ে বিবাহ দিত না, তাদের সাথে কখনো মেয়ে মেয়ে বিবাহ দিত না, ছেলে বিবাহ দিত না, কারণ এটা কোনো পাপ হয় না। আমাদের সাথে বিয়েতে দেখবে আগে যে খোঁজ খবর নিবে, মা বাবা ছেলে মেয়ে উভয় বা আত্মীয় স্বজন অধিকাংশ মেয়ে বিবাহের সময় ছেলে বিবাহের সময় দেখবে আগে ছেলের বাড়ি আছে কিনা, এখন বাড়ি খুঁজে, আগে আগে খুঁজতো জন সম্পদ জমি আছে কিনা, এখন জমি টমি খুঁজে না, এখন বাড়ি খুঁজে যে বাড়ি ঠিক আছে কিনা। বাড়ি যত সুন্দর হবে ততই পাগল হয়ে যাবে।
এরপরে বংশ দেখে, তারপর সুন্দরীও দেখে, সুন্দরীটাও অনেকে দেখে, বাড়ির সাথে সাথে সুন্দরটাও দেখে, মেয়ে সুন্দর আছে কিনা, ছেলে সুদর্শন কিনা।